পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার একশো মিটার দূরে রয়েছে ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির বিধায়ক কার্যালয়। আজ রাত্রি সাড়ে আটটা নাগাদ ভূপতিনগর থানার পুলিশ অতর্কিতভাবে বিধায়কের কার্যালয়ে ঢুকে পড়ে। অফিসে থাকা কর্মী সমর্থকদেরকে হেনস্থা করে বলে অভিযোগ বিধায়কের। রবীন্দ্রনাথ মাইতির এই ঘটনার সময় পুলিশের সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে। বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, আমার অনুমতি ছাড়া তিনি ডিউটিরত অবস্থায় সার্চ ওয়ারেন্ট ছাড়াই অফিসে ঢোকে কোন যুক্তিতে এবং আমার কর্মী সমর্থকদেরকে হেনস্থা করে।
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই আটটা পঁচিশ মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার পঞ্চাশ মিটারের ভেতরে, এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপাল পাঠক তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন, তিনি বলছেন যে কেউ নাকি ঢুকে গেছে আমার অফিসে। এই গোপাল পাঠক তিনি বিকেল চারটার সময় আমাদের এক এসসি মোর্চার প্রেসিডেন্টকে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট, কোনো কেস নেই, তাকে তার যেখানে ভাড়ায় তাকে বাড়ি ছাড়া অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে এসছে। এই মুখবিড়াতেই থাকে। এবং একটু আগেই আটটা পঁচিশ মিনিটে আমাদের ভাইস প্রেসিডেন্ট বিভাস প্রধান, সে দোকানে চা খাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অফিসে ভেতরে ঢোকে আমাদের কর্মীরা কারা কারা আছে তাদের উপরে হেনস্থা করে। নির্লজ্জতার শেষ সীমায় ছেড়ে চলে গেছে এই পুলিশ। এই আধিকারিক তিনি একদম দলদাসের থেকেও অধম হয়ে গেছে। উর্দি তিনার গায়ে শোভা পায় না। তিনি বুঝে গেছেন বোধহয় তৃণমূলই তাকে বেতনটা দেয়। যদি তৃণমূল করতে চান করুন, ঝান্ডাটা ধরে নেন, অশোক স্তম্ভকে গায়ে লাগিয়ে এইভাবে কাজ করবেন না। আপনি বুঝতে পারছেন না পৃথিবীটা গোল, আপনি ভাবছেন উর্দি আছে আপনি করবেন।
মিথ্যা মামলায় আমাদের অনেক কর্মীকে জেল খাটিয়েছেন, তিন মাস চার মাস পাঁচ মাস করে চল্লিশটা পঞ্চাশটা কেস, তাও কিন্তু দমাতে পারেননি। আগামী দিনে পারবেন না। বিজেপি কিন্তু আসছে, মিথ্যা মামলা দিয়ে বেশি দিন আটকে রাখা যাবে না। আপনি গণতন্ত্রের লজ্জা, তাই আপনাকে আগামী দিন তো হাইকোর্টে আপনাকে হাজির হতে হবে। তাই এখনো সাবধান হয়ে যান, ভালো হবে, মানুষের জন্য কাজ করুন।